দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
রাজ্য সরকারের পূর্ব ঘোষণা মতোই আজ থেকে শুরু হলো দীঘার জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণ। সরকারের ঘোষণা ছিল প্রত্যেক রাজ্যবাসীকে দীঘার জগন্নাথ দেবের মহাপ্রসাদ বাড়িতে পৌঁছে দেওয়া হবে। সেই প্রতিশ্রুতি মতোই কাজে লাগানো হয়েছে রেশন ডিলারদের। আজ গোঘাটের কামারপুকুর এলাকার ডিলারদের মাধ্যম দিয়ে মহাপ্রসাদের প্যাকেট তুলে দেওয়া হলো আম জনতার হাতে।
এই, তোমরা বেরিয়ে গেছো, দিয়ে দাও বললে হয় নাকি?
থেকে আরম্ভ করেছে, সকল কর্মীরাই এসেছে বা যারা প্রাপ্য তারা সবাই এসেছে। সে স্লিপ ধরে নাম লেখাচ্ছে, নাম লিখে তাদেরকে প্রসাদ দিচ্ছে। সুষ্ঠুভাবে চলছে, কোনো ঝামেলা হয়নি।
এই উদ্যোগকে আপনি কি বলবেন? রাজ্য সরকারের উদ্যোগ,
এই দুটো সাধুবাদ সাধুবাদ জানাবো, খুবই ভালো উদ্যোগ। আমাদের বাড়িতে বসে বা জগন্নাথের প্রসাদ পাচ্ছি, এইটাই ভালো।
বাড়িতে বসেই প্রসাদ পাচ্ছেন, দর্শন করার ইচ্ছা নেই?
হ্যাঁ, নিশ্চয়ই যাবো দর্শন করতে, সেটা সময় পড়তে।
আপনার নাম পরিচয়?
Satyanarayan Hazra, Sipur।
ধন্যবাদ।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজকে হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দীঘা যে জগন্নাথ মন্দির হয়েছে তার প্রসাদ বিতরণ শুরু হয়েছে আজ থেকে। আচ্ছা, আমরা ফার্স্ট হচ্ছে এটা পাঁচ শিবের মন্দিরে শুরু করেছি। আচ্ছা, বিকেলেও একটা পাড়া শুরু করব, এভাবে পরপর চলবে। আমাদেরকে আমাদেরকে খাদ্য দপ্তর অর্ডার দিয়েছে যে তোমাদেরকে ডিস্ট্রিবিউশনটা তোমাদেরকে করতে হবে।
আপনারা তো খাদ্য দপ্তর,
একদম মাস্টার রোল দিয়ে দিয়েছে, নাম দিয়ে দিয়েছে, শ্রেণী দিয়ে দিয়েছে, সেখানে সই করতে হচ্ছে, প্যাকেট নাম্বার দিতে হচ্ছে, ডেট দিতে হচ্ছে, তারপর আমাদেরকে দিতে হচ্ছে।
এখানে তো হান্ড্রেড পার্সেন্ট মাল তো আপনাদেরকে দেয়নি, কীভাবে পূরণ করবেন?
না, আপাতত এখন সিক্সটি পার্সেন্ট দিয়েছে প্রসাদ, মানে আমার বারোশো ফ্যামিলি হলে আমাকে সাতশো দশটা প্যাকেট দিয়েছে। এখন ওইটা এখন আপাতত দিয়েছে
হান্ড্রেড পার্সেন্ট পূরণ করবেন কীভাবে?
হান্ড্রেড পার্সেন্ট। আমরা এবারে সিক্সটি পার্সেন্ট হয়ে যাওয়ার পর আমরা আবার জানাবো যে আবার আরও প্রসাদ লাগবে।
এখানে তো আছে সংখ্যালঘু সম্প্রদায় তো আছে, তারা কি প্রসাদ এটা কি বলবে?
সংখ্যালঘু সম্প্রদায় নিয়ে গেছে, কিছু কিছু সংখ্যালঘু এসেছিল, তারা কোনো ইয়ে করেনি, নিয়ে চলে গেছে
সুষ্ঠুভাবে পরিচালনা হচ্ছে, মানে কোনো
সুষ্ঠুভাবে একদম। না না, আমরা অনুরোধ করছি যে আপনার আপনি নেবেন, সে বলছে হ্যাঁ আমি নিয়ে চলে যাবো, স্বেচ্ছা একদম।
স্বেচ্ছায়, যা কিছু স্বেচ্ছায়। কাস্টমার কাছ থেকে কোনো অসন্তোষ কিছু পেয়েছেন?
না, এখন পর্যন্ত অসন্তোষ হয়নি,
শান্তিভাবেই চলছে প্রসাদ বিতরণ।
শান্তিভাবে একদম চলছে।
আপনার নাম?
পলাশ লাহা।
ডিলারের নাম?
হ্যাঁ।
ডিলারের কি নাম?
ডিলারের নাম পলাশ লাহা।
ভালো লাগছে, বাড়িতে বসে প্রসাদ পেলাম। আমাদের দর্শনে তো এখন যাবার সময় নেই, যখন সময় হবে তখন আমরা যাব। আমরা খুবই আনন্দিত যে আমরা যেখানে রেশন নিই সেখানেতে আমাদের রেশন ডিলার এই প্রসাদ তুলে দিচ্ছেন আমাদের হাতে। আমরা খুবই আনন্দিত, আমরা খুবই মানে কৃতজ্ঞ, রাজ্য সরকারের প্রতি খুবই কৃতজ্ঞ।
আপনার নাম?
আমার নাম পম্পা রায়, বাড়ি কামারপুকুর শ্রীপুর।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ভালোই লাগছে।
পরিষেবা সম্বন্ধে কি বলবেন?
না, ভালোই।
এটা তো রাজ্য সরকারের পরিষেবা, এটা তো খাদ্য দপ্তরের পরিষেবা নয়।
আচ্ছা।
কিন্তু আপনি খাদ্য দপ্তর থেকেই পাচ্ছেন।
হ্যাঁ, আমি আমি আবার এখান থেকেই রেশন নিই, এখান থেকে এটা পাচ্ছি।
রেশন ডিলার আপনার হাতেই তুলে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তো প্রসাদে খুলে দেখেছেন?
না, এখনো খুলে খুলে দেখিনি, এই তো সদ্য পেলাম।
কি বলবেন রাজ্য সরকারকে এরকম একটা?
আর দেখুন, অনেকে তো কষ্ট করে যেতে পারবে না যেখানে মন্দিরটা হয়েছে, তাই যদি হাতে যদি আমরা প্রসাদটা পেয়ে যাই বাড়িতে বসে, এর থেকে আর খুশি খবর কি হতে পারে?
কিন্তু দর্শন তো হলো না, সেই জন্য একটা ছবি দিয়েছে দর্শন করার জন্য।
হ্যাঁ, দর্শন এবার সময় পেলে যাব, অবশ্যই যাব। আমার নাম দীপঙ্কর দাস।
এটা কোন জায়গা?
এটা শ্রীপুর, শ্রীপুর পাঁচশি মন্দির।
তোমরা বেরিয়ে গেছো, দিয়ে দাও বললে হয় নাকি?
কত নম্বর প্রসাদ?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী।
তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।